আমি এখন আছি হচ্ছে শ্রীমঙ্গল রেল স্টেশনে, যাব হচ্ছে ঢাকায়। আমাদের ট্রেন আসার কথা তিনটায়, কিন্তু যেহেতু আজকে ধর্মঘট টর্মঘট হচ্ছে বিভিন্ন জায়গায়, এজন্য আর কি একটু লেট করবে। কে ঢাকা যাইতে কত সময় লাগে সবই আপনাদের এই ভিডিওতে জানাই দিব, এবং কোথায় কোথায় দাঁড়ায় ভালো কিছু থাকলে সেটা আপনাদের দেখাই দিব। শ্রীমঙ্গল রেল স্টেশনের টিকিট কাউন্টার, আর এই পাশে হচ্ছে একটা বোর্ড দেওয়া আছে কোন কোন ট্রেন থামে কখন, সেটা আপনাদের দেখাই দিই। এখানে আর কি ট্রেনের আপ ডাউনের ই দেওয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা জয়ন্তিকা এক্সপ্রেসে করে শ্রীমঙ্গল থেকে ঢাকা যাব। যেতে সময় লাগবে সাড়ে চার ঘন্টার মতো। ভাড়া হচ্ছে নন এসিতে দুইশত পঁচাত্তর টাকা এবং এসি স্নিগ্ধাতে পাঁচশো চব্বিশ টাকা। ট্রেনটি সিলেট থেকে ছেড়ে আসে দুপুর বারোটায়, আর এই ট্রেনটি বৃহস্পতিবারে অফ থাকে, সপ্তাহে একদিন বৃহস্পতিবারে অফ থাকে। আর বারোটায় সিলেট থেকে ছেড়ে এসে শ্রীমঙ্গল পৌঁছানোর কথা হচ্ছে দুইটা চল্লিশ মিনিটে, যদিও এখন চারটা পার হয়ে গেছে। এবং ঢাকা পৌঁছানোর কথা হচ্ছে সাতটা পনেরো মিনিটে। এখন দেখি আমাদের ট্রেন কখন আসে এবং কখন ছাড়ে, সবই আপনাদের জানিয়ে দেব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আমাদের ট্রেন চলে আসছে, আসতেছে সাড়ে চারটা। আমাদের ট্রেন ছেড়ে দিছে শ্রীমঙ্গল থেকে।
আমরা এখন চা বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। পাশে হচ্ছে এখন এখন পার হয়ে গেছে, একটু আগে চা বাগানের মধ্যে ছিলাম। আমরা পাঁচটা ছাব্বিশের দিকে শায়েস্তাগঞ্জ দাঁড়াইছিল, এখন হচ্ছে পাঁচটা একত্রিশ, শায়েস্তাগঞ্জ থেকে ছেড়ে দিছে। অন্ধকার হয়ে গেছে মোটামুটি বাহিরে। এখন বাজতেছে হচ্ছে পাঁচটা আটচল্লিশ। একটু থামছিল ট্রেন ক্রসিং এর জন্য, শাহজি বাজার নামে একটা স্টেশন, এটাতে সাধারণত থামে না ট্রেন, কিন্তু ওই যে ক্রসিং এর জন্য দাঁড়াইছিল আর কি। এখন সময় হচ্ছে ছয়টা ছয়। এখন ট্রেন দাঁড়াইছে নোয়াপাড়া নামে একটা স্টেশনে। নোয়াপাড়া।
দেখেন কি পরিমাণ ভাঙা, এটা হচ্ছে কিছুদিন আগে ভিডিও দেখছিলাম যে ভেঙে গেছে।
এখন বাজতেছে হচ্ছে সন্ধ্যা ছয়টা একচল্লিশ। হরষপুর স্টেশনে এসে দাঁড়াইলো ট্রেন। একদমই অন্ধকার হয়ে গেছে। বাজতেছে সাড়ে সাতটা। আমরা এখন পৌঁছাইছি আজমপুর রেল স্টেশনে। আজমপুর রেল স্টেশনে আছি। এখানে একটা হোল্ড আছে পাঁচ মিনিটের মতো। আর ট্রেনের এই এসি বগিতে, স্নিগ্ধা যেটা এসি বগিতে কিন্তু মাঝখানে প্রচুর ঠান্ডা লাগতেছে আমাদের, কিন্তু সাইডে কিন্তু এত ঠান্ডা না, সাইডে মোটামুটি আর কি ইয়া, কিন্তু মাঝখানে ঠান্ডা লাগতেছে, এই জন্য আর কি চাদর পরছি আমি। দেখি সামনে যাই। এখন বাজে হচ্ছে রাত আটটা। আমরা পৌঁছাইছি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেল স্টেশনে। এখন বাজে হচ্ছে আটটা উনিশ। আশুগঞ্জ রেল স্টেশনে থামলো, এইমাত্র থামলো আশুগঞ্জ রেল স্টেশনে। সাড়ে নয়টায় আমরা টঙ্গী স্টেশন রোড নেমে গেলাম। সাড়ে নয়টায় আমরা টঙ্গী স্টেশন রোড নেমে গেছি। আর দশ মিনিট পরে হয়তোবা চল্লিশ, নয়টা চল্লিশের দিকে এয়ারপোর্ট চলে যাবে এবং দশটায় কমলাপুর চলে যাবে আশা করা যাচ্ছে আর কি।
অন্য জার্নির ভালো এবং খারাপ লাগা যদি বলি, লেট বাদে বাকি সবটা ঠিকঠাকই ছিল। আর এসি বগিতে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত কোনো দাঁড়ানি যাত্রী ছিল না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া আসার পরে অনেক টিকিটবিহীন যাত্রী উঠে যায় এবং মানে পুরা ট্রেন এসি বগিতেও পুরা দাঁড়া দাঁড়ানো যাত্রী ছিল, এটা দেখার মতো কেউ ছিল না।
শায়েস্তাগঞ্জ নামতে হইব।
এই জিনিসটা খুব বাজে হয়েছে। এছাড়া সার্বিকভাবে জার্নিটা ভালোই লেগেছে। আপনাদের যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, ওনাদের এই ট্রেনটা।